আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটা ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখানে আমি মুরগির মাংস কিউব করে কেটে নিয়েছি, কাঁচামরিচ নিলাম আর পেঁয়াজ কুচি, টমেটো, আর এগুলো হচ্ছে ফ্রোজেন গাজর। তো শীতকালে আমি অনেকগুলো গাজর ফ্রোজেন করেছিলাম। এখানে এক প্যাকেট Cocola noodles নিয়েছি। তো আগে থেকে চুলে আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম। পানিতে এখন 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল আর 1 চা চামচের মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়া। নুডলসটা আমি 2 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন চুলার আগুনটা বন্ধ করে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে নেবেন। মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপের মতো মুরগির মাংস আছে। মাংসটা 1 মিনিটের মতো ভেজে নেব আর চুলার আঁচ মিডিয়াম লোতে রাখবো। এরপর গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর এই গাজরগুলো ভাপে দিয়ে নেওয়া, আমি ভাপ দিয়ে তারপরে ডিপে রেখেছিলাম। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর টমেটো দিয়েছি আর 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট এগুলো ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। যেহেতু নুডলসটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। আর সয়া সসেও কিন্তু লবণ দেওয়া থাকে। এখন দিয়ে দিচ্ছি নুডলসের মশলাটা। তারপর খুব ভালো করে মিশিয়ে 2 মিনিট চুলার আঁচ মিডিয়াম লো করে ভাজি করতে হবে। 3 মিনিট ভাজার পর নুডলসটা কিন্তু রান্না হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর কালার হয়েছে এবং একদমই ঝরঝরে হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।